উমাইয়া শুনতে পায় বেলাল জানি কার নামের জিকির করতেছে জিকির।
উমাইয়া শুনতে পায় বেলাল জানি কার নামে জিকির করতেছে জিকির।
এরে নবীর উম্মতের দল, যখন উমাইয়া শুনতে পায় বেলালের রুমের ভিতর থেকে কার নামের জানি জিকিরের আওয়াজ আসতেছে, আওয়াজটা শোনার পর উমাইয়ার মাথা গরম হয়ে গেল, কি ব্যাপার, বেলাল কার নামের জিকির করতেছি?
নবীর উম্মতের দল যখন উমাইয়া শুনতে পায় বেলালের রুমের ভিতর থেকে কার নামের জিকিরের আওয়াজ আসতেছে। আওয়াজটা শোনার পর উমাইয়ার মাথা গরম হয়ে গেল, কি ব্যাপার, বেলাল কার নামের জিকির করতেছি?
উমাইয়া ডাক দিয়ে বলে, ও বেলাল, তাড়াতাড়ি করে দরজা খোল, ব্যাপার কিছুই বুঝলাম না, তুমি কার নামের জিকির করতেছ?
উমাইয়া ডাক দিয়ে বলে, ও বেলাল, তাড়াতাড়ি করে দরজা খোল, ব্যাপার কিছুই বুঝলাম না, কার নামে জিকির করতেছ?
এবার বেলাল দরজা খুলে উমাইয়ার সামনে চলে আসলো।
এবার বেলাল দরজা উমাইয়ার সামনে চলে আসলো।
উমাইয়া ডেকে বলে, বেলাল তাড়াতাড়ি করে জবাব দাও, তুমি কার নামের জিকির করো?
উমাইয়া ডেকে বলে, বেলাল, তাড়াতাড়ি করে জবাব দাও, তুমি কার নামের জিকির করো?
বেলাল ডাক দিয়ে বলে, না না, এখন আর ইমান লুকানো যাবে না।
বেলাল ডাক দিয়ে বলে, না না, এখন আর ঈমান লুকানো যাবে না।
কারণ নদীর জোয়ারের পানিতে যদি বাদ দেওয়া হয়, নদীর জোয়ারের পানি আরো বেড়ে যায়।
কারণ নদীর জোয়ারের পানিতে যদি বাদ দেওয়া হয়, নদীর জোয়ারের পানি আরো বেড়ে যায়।
ইমানদার আল্লাহওয়ালাদের ইমানে যদি বাধা দেওয়া হয়, ইমানদার আল্লাহওয়ালাদের ইমানের পাওয়ার আরো বেড়ে যায়।
ইমানদার আল্লাহওয়ালাদের যদি বাধা দেওয়া হয়, ইমানদার আল্লাহওয়ালাদের ইমানের পাওয়ার আরো বেড়ে যায়।
কারণ ইমানদার আল্লাহওয়ালারা তারা দুনিয়ার কোনো মানুষের ভয় পায় না, তারা ভয় পায় একমাত্র আমার আল্লাহকে।
কারণ ইমানদার আল্লাহওয়ালারা তারা দুনিয়ার কোনো মানুষের ভয় পায় না, তারা ভয় পায় একমাত্র আমার আল্লাহকে।
তারা মাথা নত করে আমার আল্লাহর সামনে।
তারা মাথা নত করে আমার আল্লাহর সামনে।
দুনিয়ার কোনো মানুষের সামনে ইমানদার আল্লাহওয়ালারা মাথা নত করে না, কারণ তারা জানে তাদের বাঁচানোর মালিক আল্লাহ, মারুনের মালিক একমাত্র আল্লাহ, তাদের হায়াতের মালিক আল্লাহ, মওয়াতের মালিক একমাত্র আল্লাহ।
দুনিয়ার কোনো মানুষের সামনে ইমানদার আল্লাহওয়ালারা নত করে না, কারণ তারা জানে তাদের বাঁচানোর মালিক আল্লাহ, মারুনের মালিক একমাত্র আল্লাহ, তাদের হায়াতের মালিক আল্লাহ, মওয়াতের মালিক একমাত্র আল্লাহ।
অতএব তারা হুকুম মানে আল্লাহ তাআলার হুকুমই মানে, আইন মানে আল্লাহ তাআলার আইনই মানে।
অতএব তারা হুকুম মানে আল্লাহ তাআলার হুকুমই মানে, আইন মানে আল্লাহ তাআলার আইনই মানে।
যখন উমাইয়া বেলালকে ডেকে বলল, বেলাল তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল, কার নামের জিকির করছো?
যখন উমাইয়া বেলালকে ডেকে বলল, বেলাল তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল, কার নামে জিকির করছো?
এবার বেলাল ডাক দিয়া বলে, উমাইয়া শুনে নে, শুনে নে, আমি বেলাল কার নামের জিকির করতেছি?
এবার বেলাল ডাক দিয়া বলে, উমাইয়া শুনে নে, শুনে নে, আমি বেলাল কার নামে জিকির করতেছি?
আমি বেলাল জিকির করতেছি আমার আল্লাহর, আমার আল্লাহকে, আমার আল্লাহকে।
আমি বেলাল জিকির করতেছি আমার আল্লাহর, আমার আল্লাহকে, আমার আল্লাহকে।
ওরে উমাইয়া, তোরে যে বানাইছে, আমাকে যে বানাইছে, আসমান যিনি বানাইছে, জমিন যিনি বানাইছে, তিনি হলেন আমার আল্লাহ।
ওরে উমাইয়া, তোরে যে বানাইছে, আমাকে যে বানাইছে, আসমান যিনি বানাইছে, জমিন যিনি বানাইছে, তিনি হলেন আমার আল্লাহ।
আর আমি
আর আমি
আমার আল্লাহ তাআলার উপর ঈমান আনেছি, আমি আমার আল্লাহ তাআলার জিকির করতেছি।
আমার আল্লাহ তাআলার উপর ঈমান এনেছি, আমি আমার আল্লাহ তাআলার জিকির করতেছি।
কথা যখন উমাইয়া শুনল, উমায়ার মাথার গরম, ডাক দিয়া বলে, বেলাল সময় দিলাম, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, এখনো সময় আছে, তাড়াতাড়ি করে ইমানটা ছেড়ে দে।
কথা যখন উমাইয়া শুনল, উমায়ার মাথার গরম, ডাক দিয়া বলে, বেলাল সময় দিলাম, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, এখনো সময় আছে, তাড়াতাড়ি করে ইমানটা ছেড়ে দে।
বেলাল ডাক দিয়া বলে, না, আমি আল্লাহ তাআলার উপর ঈমান এনেছি, আমার জীবন চলে যাবে, কিন্তু আমি বেলাল ঈমান ছাড়তে পারবো না।
বেলাল ডাক দিয়া বলে, না, আমি আল্লাহ তাআলার উপর ঈমান এনেছি, আমার জীবন চলে যাবে, আমি বেলাল ঈমান ছাড়তে পারবো না।
এবার উমাইয়া বুঝছে, না না, বেলাল আল্লাহর উপরে ঈমান আনছি, সহজে বেলাল ইমানটা ছেড়ে দিবে না, তাড়াতাড়ি করে ওকে শাস্তির ব্যবস্থা করতে হবে, শাস্তি দিয়া ওর ইমান ছাড়া করতে হবে।
এবার উমাইয়া বুঝছে, না না, বেলাল আল্লাহর উপরে ঈমান আনছে, সহজে বেলাল ঈমানটা ছেড়ে দিবে না, তাড়াতাড়ি করে ওকে শাস্তির ব্যবস্থা করতে হবে, শাস্তি দিয়া ওর ঈমান ছাড়া করতে হবে।
এবার পরের দিন সকালবেলা উমাইয়া বেলালের হাতের মধ্যে পায়ের মধ্যে রশি লাগাইয়া মরুভূমির গরম বালুর ভিতরে বেলালকে নিয়ে গেল।
এবার পরের দিন সকালবেলা উমাইয়া বেলালের হাতের মধ্যে পায়ের মধ্যে রশি লাগাইয়া মরুভূমির গরম বালুর ভিতরে বেলালকে নিয়ে গেল, হাতে পায়ে রশি লাগাইয়া গরম বালুর ভিতরে বেলালকে চিৎ করে শুয়াইয়া দেয়।
হাতে পায়ে রশি লাগাইয়া গরম বালুর ভিতরে বেলালকে চিৎ করে শোয়াইয়া দেয়। বেলালকে চিৎ করে শোয়াইয়া দেওয়ার পর এবার বড় একটা পাথর আইনা বেলালের বুকের উপরে চাপা দেয়।
বেলালকে চিৎ করে শোয়া দেওয়ার পর এবার বড় একটা পাথর আইনা বেলালের বুকের উপরে চাপা দেয়।
বেলাল ডেকে বলে, এত বড় বড় পাথর, পাথরের ওজনে আমি বেলাল ডানেও লড়তে পারি না, বামেও লড়তে পারি না।
বেলাল ডেকে বলে, এত বড় বড় পাথর, পাথরের ওজনে আমি বেলাল ডানেও লড়তে পারি না, বামেও লড়তে পারি না।
আর একদিকে মরুভূমির গরম বালুর কারণে আমার পিঠের চামড়াগুলো পুড়ে যাইতেছে, আমি বেলাল সহ্য করতে পারি না।
আর একদিকে মরুভূমির গরম বালুর কারণে আমার পিঠের চামড়া গুলো পুড়ে যাইতেছে, আমি বেলাল সহ্য করতে পারি না।
এক পর্যায়ে বেলাল এই উমায়ার অত্যাচার সহ্য করতে না পেরে বেলাল বেহুশ হয়ে জমিনের ভিতরে পড়ে যায়।
এক পর্যায়ে বেলাল উমায়ার অত্যাচার সহ্য করতে না পেরে বেলাল বেহুশ হয়ে জমিনের ভিতরে পড়ে যায়।
বেলাল যখন জমিনের ভিতরে বেহুশ হয়ে পড়ে যায়, উমায়া চলে আসলো।
বেলাল যখন জমিনের ভিতরে বেহুশ হয়ে পড়ে যায়, উমায়া চলে আসলো।
আইসা দেখে বেলালের হুঁশ নাই, বেলালের হুঁশ নাই, বেলাল বেহুশ হয়ে জমিনের ভিতরে পড়ে আছে।
আইসা দেখে বেলালের হুঁশ নাই, বেলালের হুঁশ নাই, বেলাল বেহুশ হয়ে জমিনের ভিতরে পড়ে আছে।
আর বেলালের দিকে উমায়া তাকায় দেখে বেলালের মুখটা লড়তেছে, বেলাল জানি কি বলতেছি।
আর বেলালের দিকে উমায়া তাকায় দেখে বেলালের মুখটা লড়তেছে, বেলাল জানি কি বলতেছি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এরা নবীর উম্মতের দল, উমায়া মনে করেছে বেলাল হয়তোবা কিছু বলতে চাই, আওয়াজ করে বেলাল বলতে পারে না।
এরা নবীর উম্মতের দল, উমায়া মনে করেছে বেলাল হয়তোবা কিছু বলতে চায়, আওয়াজ করে বেলাল বলতে পারে না।
এজন্য বেলালের মুখের কিনারায় উমায়া যখন কানটা লাগাইয়া দেয়, উমায়া শুনতে পায় বেলাল আল্লাহর জিকির করতেছে।
এজন্য বেলালের মুখের কিনারায় উমায়া যখন কানটা লাগাইয়া দেয়, উমায়া শুনতে পায় বেলাল আল্লাহর জিকির করতেছে।
আহাদ আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক।
আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক।
এবার যখন আল্লাহর আওয়াজ শুনলো উমায়ার মাথারও গরম, কি ব্যাপার কি ব্যাপার, এখনো তো বেলাল ইমান সারে নেই, এই শাস্তি তো হবে না, বেলালের শাস্তি আরো বাড়াইতে হবে।
এবার যখন আল্লাহর আওয়াজ শুনলো উমায়ার মাথারও গরম, কি ব্যাপার কি ব্যাপার, এখনো তো বেলাল ইমান ছাড়েনি, এই শাস্তি তো হবে না, বেলালের শাস্তি আরো বাড়াইতে হবে।
এবার বেলালের হাতের পায়ের রশি খুলে আবার নিয়ে আসলো।
এবার বেলালের হাতের পায়ের রশি খুলে আবার নিয়ে আসলো।
এবার বেলালকে রুমের ভিতরে ঢুকাইয়া কিছু শক্তিশালী যুবকদেরকে ভাড়া করে নিয়ে আসলো।
এবার বেলালকে রুমের ভিতরে ঢুকাইয়া শক্তিশালী যুবকদেরকে ভাড়া করে নিয়ে আসলো।
আর শক্তিশালী যুবকদের হাতের ভিতরে অস্ত্র দিয়া, তরবারি দিয়া, লাঠি দিয়া বলতেছে, বেলালকে মারো, যতক্ষণ পর্যন্ত বেলাল ইমান না ছাড়বে ততক্ষণ পর্যন্ত বেলালকে আঘাত করতে থাকো।
আর শক্তিশালী যুবকদের হাতের ভিতরে অস্ত্র দিয়া, তরবারি দিয়া, লাঠি দিয়া বলতেছে, বেলালকে মারো, যতক্ষণ পর্যন্ত বেলাল ইমান না ছাড়বে ততক্ষণ পর্যন্ত বেলাল আঘাত করতে থাকবে।
এবার যুবকেরা বেলালকে আঘাত করতেছে, এমন জোরতে বেলালকে আঘাত করে বেলাল সহ্য করতে পারে না।
এবার যুবকেরা বেলালকে আঘাত করতেছে, এমন জোরতে বেলালকে আঘাত করে বেলাল সহ্য করতে পারে না।
আবার এক পর্যায়ে যুবকদের আঘাত সহ্য করতে না পেরে বেলাল বেহুশ হয়ে আবার জমিনের ভিতরে পড়ে যায়।
আবার এক পর্যায়ে যুবকদের আঘাত সহ্য করতে না পেরে বেলাল বেহুশ হয়ে আবার জমিনের ভিতরে পড়ে যায়।
এবার যখন আবার বেলাল বেহুশ হয়ে জমিনের ভিতরে পড়ে যায়, আবার উমাইয়া দেখে বেলাল জমিনের ভিতরে পড়ে আসছে, যে বেলালের হুঁশ নাই, কিন্তু আবারও বেলালের মুখটা লড়তেছে।
এবার যখন আবার বেলাল বেহুশ হয়ে জমিনের ভিতরে পড়ে যায়, আবার উমাইয়া দেখে বেলাল জমিনের ভিতরে পড়ে আছে, বেলালের হুঁশ নাই, কিন্তু আবারও বেলালের মুখটা লড়তেছে।
উমাইয়া মনে করেছে বেলাল হয়তো বা আবার কিছু বলতে চায়।
উমাইয়া মনে করেছে বেলাল হয়তো আবার কিছু বলতে চায়।
এখন কষ্ট সহ্য করতে না পেরে মনে হয় বেলাল ইমানটা ছেড়ে দিবে, এটা হয়তো বা আওয়াজ করে বলতে পারে না।
এখন কষ্ট সহ্য করতে না পেরে মনে হয় বেলাল ইমানটা ছেড়ে দিবে, এটা হয়তো আওয়াজ করে বলতে পারে না।
আবার উমাইয়া বেলালের মুখের কাছে কানটা লাগাইয়া দেয়।
আবার উমাইয়া বেলালের মুখের কাছে কানটা লাগিয়ে দেয়।
আবার উমাইয়া শুনতে পায় বেলাল আমার আল্লাহ তাআলার জিকির করতেছি, আমার আল্লাহ এক, আমার আল্লাহ
আবার উমাইয়া শুনতে পায় বেলাল আমার আল্লাহ তাআলার জিকির করতেছে, আমার আল্লাহ এক, আমার আল্লাহ
এক। এবার উমাইয়া বুঝতে পারছে না না, এই শাস্তি তো হবে না।
এক। এবার উমাইয়া বুঝতে পারছে না না, এই শাস্তি তো হবে না।
আরে নবীর উম্মতের দল, সাহাবায়ে কেরাম কত কষ্ট করেছে, তারপরও তারা ঈমান বিক্রি করে নাই রে বাবা।
এরে নবীর উম্মতের দল, সাহাবায়ে কেরাম কত কষ্ট করেছে, তারপরও তারা ঈমান বিক্রি করে নাই রে বাবা।
আর আমরা দুনিয়ার সাধারণ কিছু টাকার বিনিময়, কিছু পয়সার বিনিময়, ক্ষমতার বিনিময় আমাদের ঈমানটা বিক্রি করে দেয়, ঠিক কিনা?
আর আমরা দুনিয়ার সাধারণ কিছু টাকার বিনিময়, কিছু পয়সার বিনিময়, ক্ষমতার বিনিময় আমাদের ঈমানটা বিক্রি করে দেয়, ঠিক কিনা?
এরে নবীর উম্মতের দল, এবার উমাইয়া ডাক দিয়া বলে, না না, এই শাস্তি তো হবে না, বেলালের শাস্তি আরো বাড়াতে হবে।
এরে নবীর উম্মতের দল, এবার উমাইয়া ডাক দিয়া বলে, না না, এই শাস্তি তো হবে না, বেলালের শাস্তি আরো বাড়াতে হবে।
এবার একটি শক্তিশালী ঘোড়া নিয়ে আইসা এবার বেলালের পায়ের মধ্যে রশি লাগাইয়া একটা রশির মাথা ঘোড়ার পায়ের সাথে বেঁধে মরুভূমির ভিতরে ঘোড়ার পায়ের ভিতরে রশি লাগাইয়া এবার রাস্তার উপরে বেলালকে টানে।
এবার একটি শক্তিশালী ঘোড়া নিয়ে আইসা এবার বেলালের পায়ের মধ্যে রশি লাগাইয়া রশির মাথা ঘোড়ার পায়ের সাথে মরুভূমির ভিতরে ঘোড়ার পায়ের ভিতরে রশি লাগাইয়া এবার রাস্তার উপরে বেলালকে টানে।
বেলালের শরীরের চামড়াগুলো খুলে খুলে রোটের সাথে মিশে যায়।
বেলালের শরীরের চামড়াগুলো খুলে খুলে রোটের সাথে মিশে যায়।
আর ঘোড়া দৌড়াইতেছে আর বেলাল ডাকতেছে, আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক।
আর ঘোড়া দৌড়াইতেছে আর বেলাল ডাকতেছে, আমার আল্লাহ এক, আমার আল্লাহ
এবার এই অবস্থা দেখে হযরতে আবু বকর কিনারা দিয়া রওয়ানা।
এবার এই অবস্থা দেখে হযরত আবু বকর কিনারা দিয়া রওয়ানা।
আবু বকর মায়ার নবীর দরবারে হাজির।
আবু বকর মায়ের নবীর দরবারে হাজির।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওরা আবু বকর ওরা বেলালকে বাঁচতে দিবে না, বেলালের অবস্থা ভালো না।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওরা আবু বকর ওরা বেলালকে বাঁচতে দিবে না, বেলালের অবস্থা ভালো না।
আমার মায়ার নবী এবার আবু বকরকে ডেকে বললেন, আবু বকর, পারবানি আমার বেলালকে খরিদ কইরা নিয়ে আসতে?
আমার মায়ার নবী এবার আবু বকরকে ডেকে বললেন, আবু বকর, পারবানি আমার বেলালকে খরিদ কইরা নিয়ে আসতে।
এবার আমার মায়ার নবী সাহাবায়ে কেরামরা কিছু টাকা পয়সা দিয়া বেলালকে ছুটাইয়া নিয়ে আসল।
এবার আমার মায়ার নবী সাহাবায়ে কেরামরা কিছু টাকা পয়সা দিয়া বেলালকে ছুটাইয়া নিয়ে আসলো।
আমার মায়ার নবীকে বেলাল কত ভালোবাসতো, আমার আল্লাহকে বেলাল কত ভালোবাসতো গো।
আমার মায়ার নবীকে বেলাল কত ভালোবাসতো, আমার আল্লাহকে বেলাল কত ভালোবাসতো গো।
যেদিন আমার মায়ার নবী দুনিয়া থেকে বিদায় হয়ে অন্ধকার কবরে চলে যায়, ওই দিন আমার মায়ার নবীর সাহাবী।
যেদিন আমার মায়ার নবী দুনিয়া থেকে বিদায় হয়ে অন্ধকার কবরে চলে যায়, ওই দিন আমার মায়ার নবীর সাহাবী।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে Al Hadi Media subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।